ঢাকা-মাওয়া Highway, এই রোডটাই আসলে অন্য টাইপের রোড। আর এ কি ফুল ফুটে আছে দুটো রাস্তার মাঝামাঝি যে ডিভাইডার, এই ডিভাইডারে মানে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, হলুদ, কমলা, লাল, গোলাপি, বেগুনি, বিভিন্ন কালারের ফুল ফুটে আছে। এরকম রাস্তার কার না ভালো লাগে। অসাধারণ অসাধারণ রোড। আর খুব বেশি জোরে রাইড করা যাচ্ছে না, কারণ পিছনে অগ্র আছে, অগ্রর মা আছে। আমরা খুলনা থেকে ঢাকাতে যাচ্ছি আর কি। তো পাশে নদী, আর এটা ঢাকা খুলনা রোড। তো ভাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত যে রোডটা সেটা পুরোটাই এরকম অসাধারণ রোড, মানে এটা বলে শেষ করা যাবে না, এটা এত সুন্দর রোড, এত পরিকল্পনা মাফিক এই রোডটা করা যে দুই সাইডে দুইটা সার্ভিস লেন আছে আর প্রধান দুটি সড়ক উপরে, আর এটা রেলিং দেওয়া আছে যাতে হুটহাট করে কেউ সাইড দিয়ে ঢুকতে না পারে। তো চলেন যাওয়া যাক আর কি, ঢাকাতে যাচ্ছি। একটু লেট হয়ে গিয়েছে, পথে ঘাটে বিভিন্ন জায়গায় আমরা রেস্ট নিয়েছি, ধীরে সুস্থে যাচ্ছি আর কি। তারপরেও এই রোডে আসলে এমনিতেই একশোর কাছাকাছি গতি চলে যায়। এখন আছে এইটটি। পুরোটা পুরোটা রাস্তা জুড়েই ফুল ফুটে আছে, সেই ভাঙ্গা থেকে শুরু হয়েছে আর এটা চলতে থাকবে ঢাকা পর্যন্ত। মানে মনে হচ্ছে যেন বিদেশের কোনো রাস্তা দিয়ে বাইক রাইড করতেছে। এটা যে বাংলাদেশের ভিতরে সেটা এই রোডে আসলে বোঝাই যায় না যে আসলে এটা বাংলাদেশ। অসাধারণ, অসাধারণ। হুম।